হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও আপনাদের দোয়ায় এবং আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছি, সুস্থ আছি। তো মূলত যারা সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনে নিয়ে বিজনেস করতে চান তাদের জন্য মূলত আমি ভিডিও বানিয়ে থাকি। তো সেই ধারাবাহিকতায় আজকে কিন্তু আপনাদের জন্য
এস টি টু গাড়ি নিয়ে আসছি আপনাদের জন্য।
যেটার মডেল ইয়ার হচ্ছে দুই হাজার পনেরো সাল এবং দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, এবং গাড়িটার সিরিয়াল নাম্বার হচ্ছে ঢাকা মেট্রো দন্তান্ন আঠারো সিরিয়ালের গাড়ি, এবং কাগজপত্র পঁচিশ পঁচিশ সাল, ট্যাক্স টোকেন ফিটনেস আপডেট আছে এবং রোড পারমিট কিন্তু পেয়ে যাবেন আপনারা একদম দুই হাজার সাতাইশ সাল পর্যন্ত। যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি কিনতে চাচ্ছেন আশা করি এই গাড়িটা আপনাদের জন্য একটা বেস্ট একটা অপশন হতে চলেছে। গাড়িটার দাম চা হচ্ছে মাত্র আড়াই লক্ষ টাকা। তো আড়াই লক্ষ টাকায় কিন্তু আপনারা এরকম ক্যান্টার বডি সহ আপনারা এই গাড়িটা আপনারা পেয়ে যাবেন। তো গাড়িটার লোকেশন হচ্ছে সাভার। তো সাভার আসলেই কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারবেন। ঢাকা সাভার চেসিস আলহামদুলিল্লাহ ভালো আছে। তো আপনারা অবশ্যই দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা কিন্তু গাড়িটা নিতে পারবেন এবং গাড়িটা কিন্তু মালিকানা আপনারা এনি টাইম নিতে পারবেন। তো অবশ্যই মালিকের সাথে স্ক্রিনে মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা গাড়িটা নিতে পারবেন। বডিটাও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা যেমনটা দেখছেন। তো ওভারঅল কন্ডিশনও আলহামদুলিল্লাহ ভালো। আপনারা যদি একটু লক্ষ্য করেন, এটা হচ্ছে গাড়িটার পেছনের দিক, চাকাগুলোও আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনারা যদি একটু লক্ষ্য করেন প্রায় নতুনের মতোই। তো ওভারঅল যারা অল্প বাজেটের মধ্যে গাড়ি চাচ্ছেন তারা কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। অনেক ভাইরা ফোন দিয়ে থাকেন যে ভাই আড়াই লাখ টাকার ভিতরে কি কোনো ইএক্স টু পাওয়া যাবে না? তো আশা করি এই গাড়িটা আপনাদের জন্য একটা ভালো একটা অপশন হতে পারে। তো আপনারা চাইলে গাড়িটা দেখতে পারেন। গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে ঢাকা সাভার। তো সাভার আসলেই কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারবেন এবং গাড়িটা কিন্তু রানিং গাড়ি, তো অবশ্যই ফোন দিয়ে আসবেন আসার সময়। তো গাড়িটার টায়ারগুলোও কিন্তু আলহামদুলিল্লাহ ভালো আছে। আর গাড়িটার যদি কোনো ইনফরমেশন আপনাদের জানার প্রয়োজন হয়ে থাকে অবশ্যই ডেসক্রিপশনে এবং স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা সব কিছু ইনফরমেশন জেনে তারপরে আপনারা কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারেন এবং দেখে ট্রায়াল দিয়েই সব কিছু চেক করে তারপরে আপনারা নিতে পারবেন গাড়িটা। হ্যাঁ, দুই হাজার পনেরো সালের মডেল এবং দুই হাজার পনেরোতে রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার আঠারো সিরিয়ালের। তো এই হচ্ছে গাড়িটার ভেতরের কন্ডিশন। তো মোটামুটি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই আছে, আপনারা যতটা ভিডিওটিতে মোটামুটি একটু ধারণা নিতে পারতেছেন। তো আপনারা দেখতে পারতেছেন সিট কন্ডিশনগুলোও কিন্তু ভালো আছে, কোনো ছেঁড়া ফাটা নাই। তো গাড়িটা দুই হাজার পনেরোর মডেল, আপনারা লক্ষ্য করেন কোনো ডেন পেন্টের কোনো কাজ নাই, নতুন করানো কাজ। তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল কন্ডিশন। এটা হচ্ছে গাড়িটার বাম পাশ। তো আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল এরকম নতুন নতুন সেকেন্ড হ্যান্ড গাড়ির ভিডিও পাওয়ার জন্য। তো ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো এই হচ্ছে গাড়িটার ডান পাশ, ডান পাশের যে গেটের যে ভিউ আপনারা একটু লক্ষ্য করেন।
ওভারঅল এই হচ্ছে গাড়িটার ড্যাশবোর্ড। তো সেকেন্ড হ্যান্ড গাড়ি, আপনারা যদি একটু গাড়িটার সাউন্ড শোনেন।
নগদে সেলফ মারলাম, এই যে টোকা স্টার্ট, বুঝতে পারছেন গাড়িটা স্টার্টে আছে এখন, দেখছেন একদম সাউন্ড কত সুন্দর, টোকা দিছি গাড়িটা সোয়ার লগে স্টার্ট। হ্যাঁ, তো আশা করি আপনারা বুঝতে পারছেন গিয়ার লিভার কাঁপতেছে। হ্যাঁ, তো গাড়িটা স্টার্টে আছে। তো আর এখানে যে গ্লাস লিখুন ভাই,
ওয়ালাইকুম আসসালাম।
যে ভাই উমর ভাই বলছেন না?
জি।
আচ্ছা ভাই, আমি আবার আপনার গাড়ি রিভিউর জন্য আসছিলাম। তো গাড়িটা দুই হাজার পনেরো সালের গাড়ি না?
হুম, দু হাজার পনেরো।
আচ্ছা, কাগজ সম্বন্ধে কি আমাকে একটু বলবেন যে কাগজটা?
কাগজ সবগুলো কমপ্লিট আছে, এই বছর কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা
আর রোড পারমিট সাতাশ সাল পর্যন্ত আছে।
আচ্ছা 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 টেস্ট টোকেন টেস্ট টোকেন ফিটনেসের বছর কমপ্লিট।
আর গাড়িও ট্যাক্স টোকেন ফিটনেস ফিটনেস এই বছর কমপ্লিট।
আর মালিকানা যদি সম্বন্ধে আমরা একটু জানতে চাই।
মালিকানা হাতে হাতে পাওয়া যাবে, কোনো সমস্যা নাই।
আচ্ছা, হুম, না বুঝতে পারছি আমি ভিডিও কইরা।
গাড়িও শোরুম কন্ডিশন আছে একদম। আমি টুকটাক টুকটাক গাড়ি চালাইতাম, এটা বেশি চালাইতাম না।
হুম, আচ্ছা আচ্ছা
আর দ্বিতীয়ত আমাদেরই কিছু পার্সোনাল ট্রিপ আছে, ওগুলাই মারতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা এমনিতে আমি যত্ন সহকারে রাখতাম,
বুঝতে পারছি। আপনার সন্তানের মতো আর কি রাখছেন আর কি।
সন্তানের মতোই যত্ন সহকারে রাখতাম, কারণ গাড়িটা আমি একদম এ টু জেড কমপ্লিট করে রাখতাম, কোনো কিছুতেই কমতি রাখতাম না কোনো সময়।
না বুঝতে পারছি আমি স্টার দিয়া।
মানে
আচ্ছা, তো যাই হোক, এখন আমি একটু দামের বিষয়টা যদি একটু বলতেন, যদি দামটা কয় টাকা কি আসে বিষয়।
যে দামের বিষয়ে আমি চাচ্ছি আড়াই লাখ, এখন আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, কমে চাচ্ছেন। আচ্ছা, যদি কেউ যদি ফোন দেয় তাহলে কিছু টাকা কম রাখতে পারবেন আর কি, যদি আলোচনা সাপেক্ষে।
ইনশাল্লাহ ইনশাল্লাহ, আলোচনা সাপেক্ষে কথাবার্তা।
আচ্ছা, তো গাড়ি নিয়ে চালিয়ে খাইতে পারবো তো ইনশাল্লাহ। ইঞ্জিন ভালো তো না?
হ্যাঁ, গাড়ি নিয়ে চালায় খাইতে পারবো, ছয় মাস আপনার কাজের হাত দিতে হবে না ইনশাল্লাহ।
দশ টাকার কাজও করতে পারবেন, বুঝতে পারছি।
দশ টাকার কাজও নাই এখানে, আমি সব কাজই কমপ্লিট করে রেখে দিচ্ছি।
আচ্ছা, তো বুঝতে পারছেন গাড়ি যে মালিক মালিকের সাথে কথা বললে, যারা অবশ্যই স্ক্রিনের মালিকের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যারা নেবেন তারা ফোন দিবেন, গাড়িটি টিপ মারে। তো আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। আর আসতে হবে ঢাকা সাভার নিউ মার্কেট অবশ্যই, এটা সাপাইন বলে এলাকা। হ্যাঁ, ওনার নিজস্ব গ্যারেজের গাড়ি, তো দেখতে পারতেছেন এটা নিজস্ব একটা সেট করা গ্যারেজ। তো আপনারা আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। তো দামের বিষয়টা তো মালিক বললে আড়াই লক্ষ টাকা, তো আলোচনা সাপেক্ষে কিছু সম্মানী করা যাবে, তো আপনারা ফোন দিয়ে আসবেন, কিন্তু নিয়ে গাড়িটা চালাবেন। তো এই পর্যন্ত ভালো থাকেন, টেক কেয়ার। এই পর্যন্ত আজকের ভিডিও আমাদের বেশি বেশি লাইক করুন।